আপনারা দেখেছেন যে আমাদের গত মিটিংটা শেষ হয়েছিল যে আমরা একটা গণভোটে ঐকমত্যে পৌঁছেছি, কিন্তু ইতিমধ্যে আমরা বিভিন্ন রাজনৈতিক দলের সাথে আলাপ করে দেখলাম যে কয়েকটা বিষয়ে ওনাদের ভিন্ন মতটা খুব স্ট্রং। একটা হচ্ছে গণভোটটা কি আগে হবে নাকি জাতীয় নির্বাচনের দিন একই সাথে হবে। আমরা ভেবেছিলাম কমিশন আগে যেটা প্রস্তাব করেছিল একই দিনে নির্বাচন, সেটার ব্যাপারে ঐকমত্য আছে, কিন্তু আজকে লক্ষ্য করলাম যে এটা নিয়ে একটু সিরিয়াস ভিন্নমত আছে এবং দুই ধরনের ডিভিশন আছে এবং দুই পক্ষের বক্তব্যের মধ্যেই আমরা একটা যুক্তি খুঁজে পেয়েছি। তো আমরা প্রথমত কমিশনকে আমরা বলেছি যে আপনারা এই যেহেতু ঐকমত্য করাতে পারছেন না, দুই পক্ষেই যুক্তি আছে, আপনারা মাঝখানে রেফারির ভূমিকা হিসাবে যে কোনো একটা সিদ্ধান্ত জানিয়ে দেন, কারণ মৌলিক জায়গায় তো আমাদের দ্বিমত নাই, কখন হবে, আগে হবে না পরে হবে। অর্থাৎ আমরা একমত হয়েছি মাঠে আমরা খেলবো, এখন খেলাটা তিনটায় খেলবো না পাঁচটায় খেলবো, এটা হচ্ছে পার্থক্য। দোনো পক্ষেরই তিনটারটাও যুক্তি আছে, পাঁচটারটাও যুক্তি আছে। আমরা বলছি যে এটা আপনারা দুই পক্ষের কথা শুনে একটা সমাধান করে দেন। আমরা খুব দুঃখের সাথে দেখছি, আপনারা দেখেছেন কমিশনের ডান পাশে ওনারা যাদেরকে বসিয়েছেন অ্যাপারেন্টলি মনে হচ্ছে তারা খুব গুরুত্বপূর্ণ দল, এবং এই তিনটা দল বিএনপি, জামাত এবং এনসিপি, এই তিন দলের প্রতিনিধিকে ওনারা সরকারের অংশ হিসেবে বিবেচনা করে ওনারা কিন্তু জাতিসংঘের সফর একসাথে নিয়ে গেছেন। দুর্ভাগ্যজনকভাবে আমরা দেখছি এই তিনটা দলের একটা বিভেদ বা আমি যেটা বলি তাদের ইগোজনিত সমস্যার কারণেই আমরা ঐকমত্যে পৌঁছাতে পারছি না। আপনারা দেখেছেন এর আগে বলা হয়েছে যে সাংবিধানিক পদ্ধতি, এখন সাংবিধানিক পদ্ধতি হয়ে গেল, আগে হবে না পরে হবে, এটা তো সাংবিধানিক কোনো পদ্ধতির বিষয় না, এটা জাস্ট মেনে নেওয়ার বিষয়। সেখানেও দৃঢ় দ্বিমত থাকার কারণে আমরা মনে করছি, এটা আমাদের ধারণা, তারপরেও আমাদের ধারণা ভুল হলে আমরা খুশি হব, আমাদের ধারণা যে এটা সমাধান হবে না, এটা সরকারকে, ঐকমত্য কমিশনকে একটা বোল্ডলি একটা ডিসিশন দিতে হবে। কারণ আমরা জানি বা আমরা মনে করছি, ধারণা করছি যে জনগণ আসলে একটা সমাধান চায়। আমরা স্পষ্টভাবে দেখছি দেশের জনগণ ঐকমত্য চায়, দেশের জনগণ একটা সমাধান চায়, দেশের জনগণ একটা শান্তিপূর্ণ নির্বাচন চায়। কিন্তু সীমান্তের ওপারে কিছু কিছু শক্তি বা ব্যক্তি আছেন, তারা আসলে বিভেদ চায়, অনৈক্য চায় এবং একটা হাঙ্গামা বা বিপর্যয় চায়।
দুর্ভাগ্যজনক হচ্ছে যে আমাদের এই ইগো সংকটের কারণে মনে হচ্ছে যে পরোক্ষভাবে আমরা ওই সীমান্তের ওপারের ইচ্ছাটাকেই প্রাধান্য দিচ্ছি। এখানে আরেকটা ইম্পর্টেন্ট ইস্যু আছে, আরও দুইটা। একটা হচ্ছে এটা কি সাংবিধানিক আদেশ হবে, নাকি অধ্যাদেশ হবে, নাকি জুলাই সনদ আদেশ হবে। আমরা প্রশ্ন তুলেছি যে যাই বলেন লেখাতে হবে একটা জিনিস, আপনি লাঞ্চই করবেন, সেটা মাছ দিয়ে করবেন না মাংস দিয়ে করবেন না শাক দিয়ে করবেন। এখন আমরা বলেছি ভাই যেটাই লিখেন কথা তো একটাই, তাহলে এইটাতে আমরা একমত হলে অসুবিধা কি? এটা হয় সাংবিধানিক সংবিধান আদেশ হোক অথবা জুলাই অধ্যাদেশ আদেশ হোক, একটা আদেশ আমাদের লাগবে। এখন যারা বলেন যে মুদ্রার এপিঠ ওপিঠ হলে সমস্যা না, এখানে তো আমরা একই দিচ্ছি, তাহলে এখন আপনারা এত মানে এটা নিয়ে এত বিরোধ তৈরি করছেন কেন? লাস্ট অফ অল আমরা আরেকটা বিষয়ে মতামত দিয়েছি, সেটা হচ্ছে আমাদের যেই প্রসঙ্গগুলো এসেছে নোট অফ ডিসেন্ট প্রসঙ্গে, নোট অফ ডিসেন্ট প্রসঙ্গে আমাদের দলের যুগ্ম সাধারণ সম্পাদক সানি আব্দুল হক বলবেন। আমরা আবারও বলছি সরকারকে এবং ঐকমত্য কমিশনকে বলবো, এনাফ আলোচনা হয়েছে, এনাফ মতামত আমরা নিয়েছি, গণভোটের ব্যাপারে আমরা ঐকমত্যে পৌঁছেছি। পদ্ধতিগত নিয়ে যদি বিরোধ থাকে, কিছু আলোচনার এদিক সেদিক থাকে, আপনারা এটা যেভাবে হোক একটা সমাধান দিয়ে দেন। দেশ এবং মানুষ, দেশের জাতি এবং মানুষরা এটাকে সাপোর্ট করবে বলে আমরা বিশ্বাস করি। আব্দুল হক সানি, আমি প্রশ্নটা একটু পরে নিচ্ছি,
জি, ধন্যবাদ। আপনারা নিশ্চয়ই জানেন যে যতগুলো বিষয় নিয়ে এই যাবৎকাল আলোচনা হয়েছে তার মধ্যে বেশ কিছু বিষয় আছে যেগুলোতে সর্বসম্মতভাবে ঐক্যমত্য প্রতিষ্ঠিত হয়নি। মিনিং যেখানে বেশ কিছু পয়েন্ট আছে যেগুলোতে কিছু রাজনৈতিক দল তাদের নোট অফ ডিসেন্ট দিয়েছে, তারা ওই বিষয়টাতে একমত নয়। এখন মৌলিক প্রশ্ন হচ্ছে, যদি এই বিষয়টা পুরোপুরি একটা কোশ্চেনের মধ্য দিয়ে গণভোটের আয়োজনের মাধ্যমে যায়, তাহলে ওই নোট অফ ডিসেন্টের ভাগ্যটা আসলে কি নির্ধারিত হবে? তো এই প্রশ্নে আমাদের বক্তব্য হচ্ছে, যদি গণভোটে আমাদের জুলাই বাস্তবায়নের এই আকাঙ্ক্ষাটা যদি পজিটিভ আউটকাম পায়, মিনিং যদি জুলাই বাস্তবায়নে হ্যাঁ সূচক রায় আমরা পাই, তাহলে আমাদের বক্তব্য হচ্ছে যে জনগণ এই অভিপ্রায় নিয়ে রায়টা দিচ্ছে যে পুরো জুলাই বাস্তবায়ন যেভাবে কমিশনের পক্ষ থেকে নোট করা হয়েছে ঠিক ওভাবেই পরিপূর্ণভাবে বাস্তবায়ন হবে। তার অর্থ হচ্ছে যে নোট অফ ডিসেন্টগুলো আর টিকবে না, এটাই আমাদের বক্তব্য। তো এই জন্য রাজনৈতিক দল যারা নোট অফ ডিসেন্ট দিয়েছে তাদেরকে এ বিষয়ে সচেতন থাকতে হবে যে জুলাই গণভোটে যদি হ্যাঁ সূচক জয় লাভ করা হয় তাহলে তাদের দেওয়া যে নোট অফ ডিসেন্ট এটা নাল অ্যান্ড ভয়েড হয়ে যাবে, এটা টিকবে না, এটাই আমাদের বক্তব্য।
বিষয়টা আমি একটু সহজ করে দিই। ধরেন এখানে আমাদের কারো কারো দ্বিমত আছে, কিন্তু আমরা যেহেতু এই প্রপোজালটা তৈরি করেছি, তাহলে আমরা থার্ড রেফারি, আমরা বলি না থার্ড আম্পায়ার ডিসিশন দিবে, আমরা মনে করছি এখানে গণভোট হচ্ছে থার্ড আম্পায়ার, জনগণ হচ্ছে থার্ড আম্পায়ার। তারা যদি এটাকে গ্রহণ করে তাহলে যারা নোট অফ ডিসেন্ট দিয়েছেন জনগণের অভিপ্রায় হচ্ছে তাদের নোট অফ ডিসেন্টকে মানুষ মানে অ্যাকসেপ্ট করছে না, এটাকে আমরা রায় হিসেবে নিচ্ছি। আমরা তো সবসময় বলি আমরা জনরায় মেনে নেব, জনগণের কথা মেনে নেব। একজন প্রশ্ন করেছেন যে আমরা গণভোটটা কখন চাই। আমরা কিন্তু বলেছি যে সাধারণ নির্বাচনের সাথে গণভোট হলে আমাদের আপত্তি নাই, কিন্তু আজকে যেহেতু একটা ভিন্ন মত এসেছে, সেখানেও কিছু যুক্তি তুলে ধরা হয়েছে, সেজন্য আমরা সবসময় বলি যে আমরা এই জায়গায় একটা নমনীয় নীতি ধারণ করি, যে আমাদের যেটা আমরা আগে বলেছিলাম সেটার থেকে আমরা যদি প্রশাসন মানে ঐকমত্য কমিশন যদি সিদ্ধান্ত দেয় যে না আগের দিনে হবে, তাতেও আমরা একমত থাকবো, কারণ এটা নিয়ে বিতর্ক তুলে টোটাল প্রসেসটাকে আমরা প্রশ্নবিদ্ধ করতে চাই না। ফলে আমরা বলেছি আপনারা একটা সিদ্ধান্ত দিয়ে দেন। কেউ বলেছে আগে চায়, কেউ বলেছে একই দিনে চায়। সুবিধা অসুবিধা বিবেচনা করে দুইটারই সুবিধা আছে, দুইটারই কিছু অসুবিধা আছে। কম্পারেটিভলি যেটা অ্যাকসেপ্টেবল, কম অসুবিধা, সুবিধা একটু বেশি, সেটাই কমিশন সিদ্ধান্ত দেখ, আমরা সেটা মেনে নেব। ধন্যবাদ।
মঞ্জু ভাই, বাস্তবায়নের বিষয়টা নিয়ে তো ঐক্যমত্য হয় না এখন পর্যন্ত। এটা বলছেন বাস্তবায়নের যে বিষয়টা, মানে পরবর্তীতে আসলে কি বাস্তবায়নটা কিভাবে হবে সেটা নিয়েও তো একমত হলেন না আপনারা।
আচ্ছা, বাস্তবায়নের ব্যাপারে বলা হয়েছে, এটা নিয়ে অনেকটা একমত। সেটা হচ্ছে যে জুলাই সনদ যদি গণভোটে পাশ হয় এবং সেখানে এটা এভাবে রেজুলেশনটা হবে, যেটা ওই যে আমরা বললাম সংবিধান আদেশ বা অধ্যাদেশ বা বিশেষ আদেশ যেটা হোক, সেখানে লেখা থাকবে বা সেখানে বলা হবে যে এই কমিশনের যে জুলাই সনদ, এটা যদি গণভোটে পাশ হয় তাহলে এটা সংসদের প্রথম অধিবেশনে এটা সাংবিধানিক সব আকারে এটা এখানে পাশ হবে এবং এটা গ্রহণ করতে পার্লামেন্ট বাধ্য হবে। এভাবেই আদেশটা লেখা হবে। ধন্যবাদ সবাইকে।
এটা কি চূড়ান্ত?